তো হ্যালো এভরিওয়ান, আমরা আবার সেই চলে এসেছি আমাদের সেই আলমগীর গরিব অসহায় আলমগীর ভাইয়ের কাছে। তিনি এখন পানি দিচ্ছে। ভাই কি গো পানি দিচ্ছ গাছে?
হ্যাঁ, এই কড়াই যাচ্ছে।
কি গাছ লাগিয়েছো এটা? কলাই গাছ লাগিয়েছো? বা কলাই গাছ তো ভালোই বড় বড় হয়ে গেছে। বাড়িতে ফোন করেছিলে তুমি?
ফোন নেই, কি ফোন করবো, মালিকরাও আসেনি। এই একটু আগে এলো, টাকা দেবে।
মালিকও আসেনি? মালিক তোমাকে টাকা দেবে আজকে?
হ্যাঁ,
ক টাকা দেবে তোমাকে?
যা দেয়।
মালিক ডাকছে তোমাকে।
আচ্ছা, যা- যাচ্ছি পানিটা দিয়ে। আ-
মালিক তাহলে তোমার কাছে, মালিক তাহলে এসছে তোমার কাছে, তাই তো?
হ্যাঁ।
বা আলমগীর দেখে তো ছোট বাচ্চা, আলমগীর পানি দিচ্ছে, কত গরিব অসহায় ছেলেটা। ছেলের বাড়ি বড়, এই দেখাশোনাটা এই করে বাগান, এই বাগানটাই তুমি দেখাশোনা করো।
হ্যাঁ।
চলো মালিক ডাকছে, আর মালিকের কাছ থেকে ঘুরে আসো দেখি, চলো।
আচ্ছা।
মানে স্কুলের এটা ফিস, আজ থেকে তোকে কাজ করতে হবে না, ঠিক আছে? আর এনে এনে পাঁচ হাজার টাকা নিয়ে স্কুলে যাবতীয় যা ড্রেস খরচা পানি আছে সব নিয়ে রাখ। এটা আর তোকে আর কাজে আসতে হবে না, আজ থেকে তোর ছুটি।
আচ্ছা মালিক। আচ্ছা মালিক।
দেখেছো মালিক, মালিক কত ভালো। দেখি ভাই, দেখি তোমাকে ক টাকা দিল একবার দেখি, টাকাটা একবার দেখি, টাকাটা গোনো দেখি ক টাকা তুমি গোনো একবার। এটা এক টাকা দিয়েছে গাইস। এই যে টাকাটা দেখতে পাচ্ছ, এই টাকাটায় তুমি আজ থেকে কাজ করবে না, ঠিক আছে?
আচ্ছা।
আজ থেকে কাজ করবে না, তোমাকে মালিক এই টাকাটা দিয়েছে, তুমি এই টাকাটা স্কুলে ভর্তি হবে, স্কুলের ইউনিফর্ম কিনবে, কিনে তুমি কাজে আসবে না। কোনো সমস্যা হলে তুমি আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাকে কোনো হেল্প পারলে হেল্প করে দেবো। আর তোমার মালিক কত ভালো, তাহলে তুমি এই বাগানে কাজ করছো কেন, বুঝতে পেরেছো?
হুম,
এই টাকাটা ধরো, ধরে তুমি কালকে থেকে স্কুলে ভর্তি হবে, ভর্তি হবে তো দেখি। আর যদি কাজ করতে দেখি কি হবে, আর কাজ করবে না তো?
আচ্ছা ঠিক আছে। না।
এই টাকাটা নিয়ে তুমি খুশি?
হ্যাঁ।
খুব খুশি তো?
হ্যাঁ।
ঠিক আছে, এরপর থেকে তুমি আর কাজ করবে না, ঠিক আছে ভাই?
আচ্ছা।